আসসালামু আলাইকুম। যারা ঘরে বসে আমার মতো চাক সহ যারা মধু খাইতে চান, এখন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। একদম সরাসরি চাক থেকে মধু নিয়ে এসে আমরা নিয়ে আসলাম। এদিকে আসো, এদিকে আসো। ফুল ফ্রেশ চাক, একদম আমরা গাছ থেকে পেরে আনা। এই যে শিয়াব, হ্যাঁ করো, শিয়াব একটু খাই প্রথমে।
বিসমিল্লাহ।
বেশি বড় হয়ে গেছে, মুখ বড় হয়ে গেছে, ওটা দিলাম।
হুম,
মধুর গ্রেডটাও অনেক সুন্দর। যারা ঘরে বসে এভাবে চাক সহ মধু খাইতে চান, তারা চাক সহ মধু নিতে হবে। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মধুর গ্রেডটাও অনেক সুন্দর। এদিকে কাছে আসো, আমি দেখাই। বাটিতে ঢেলে নিচ করো, নিচ করো, ক্যামেরা নিচ করো। এই দেখেন, একদম পিওর খাঁটি মধু, পিওর খাঁটি মধু। মধুর গ্রেডটাও অনেক সুন্দর, অনেক গাঢ় মধু, ঠিক আছে। যদি কারোর মধু লাগে আমাদের সাথে যোগাযোগ করো। এখন আবহাওয়া পরিবর্তন হচ্ছে, ঠান্ডা গরম, এর কারণে মানুষের ঠান্ডা লাগছে, কাশি হচ্ছে। যাদের বাসায় মধু নাই বা যারা মধু খান, আমার কাছ থেকে বা অন্য জায়গা থেকে আপনারা মধু নিতে পারেন। সবসময় আপনারা চেষ্টা করবেন যে ঘরে মধু রাখার জন্যে, কারণ মধু খাইলে আপনাদের অনেক উপকার হয়, এটা আপনারা জানেন এখন। আর যারা চাক সহ বা একদম পিওর খাঁটি মধু নিতে চান, আমাকে বললে আমি দিতে পারবো ইনশাল্লাহ। একদম খাঁটি মধু, কি সুন্দর মধুটা। আর চাকটা একটু দেখাও। আপনার এক কেজি, হাফ কেজি, আড়াইশো, যে যতটুকু চাইবেন আমরা মধু দিতে পারবো আপনাদের কাছে। এটা হচ্ছে এক কেজি, এক লিটার, ঠিক আছে। তারপরে আপনার অনলাইন, অনলাইন অফলাইন যে যেভাবে মধু নিতে চান আমরা মধু দিতে পারবো। একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে আমরা মধু বিক্রি করি ইনশাল্লাহ। একদম গাছ থেকে দাঁড়ায় থেকে মধু এনে আমরা আপনাদের কাছে পরিবেশন করি।
না।
এই যে মধু এখন কাটতেছি, আমরা খাওয়াচ্ছি আমাদের ভাইগনা আছে রাব্বি। মামা মধু নাও।
হুম, সুস্বাদু।
স্বাদ কেমন? সুস্বাদু।
মাশাআল্লাহ,
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, একদম
আলহামদুলিল্লাহ,
আমাদের কাছে আপনারা সবসময় খাঁটি মধু পাবেন।
কি গ্রেট মধুটা, ঠিক আছে।
আর যারা চাক সহ নিতে চান, চাক সহ নিতে পারবেন। আপনাদের কয় কেজি লাগবে চাক সহ আমরা মধু দিতে পারবো, যত কেজি লাগবে।
রোজা নিতে সরে যান।
আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ।
আসসালামু আলাইকুম, রাখো।